হ্যাঁ everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে। আজকে হাতে অনেকগুলো কাজ নিয়ে, অনেকগুলো ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সকলের সামনে হাজির হয়ে গেছি। তো সকাল সকাল উঠে তোমরা জানো আগে আমি পুজোটা করে নিই। পুজো টুজো সেরে আজকে যাওয়ার ছিল তাতানের স্কুলে। যেহেতু তাতানের স্কুলে আজকে টিচারের সাথে কিছু মিটিং ছিল, সেই জন্য আজকে পৌঁছে গেছিলাম তাতানের স্কুলে। তারপর ওখান থেকে পিক করে নিয়ে আমাকে চলে আসতে হয়েছিল ঘরে তাড়াতাড়ি, যেহেতু আজকে ঘরে লেমিনেশন সিটে চয়েস করার ব্যাপার ছিল, অনেকটাই টাইম টেবিলের ব্যাপার, তাই জন্য ওকে তাড়াতাড়ি নিয়ে ঘরে চলে এসেছিলাম। আমি যখন পৌঁছেছিলাম তখনও তাতানের ক্লাস চলছিল, ওই জন্য কিছুক্ষণ ওয়েট করছিলাম। তাই জন্য ভাবলাম চলো তাতানের একটা ছোট্ট ভিডিও করা যায়, কারণ কি সবসময় ক্লাস চলাকালীন তো আর আমাদের স্কুলে যাওয়া হয় না, তো সেই আর কি। তো যাই হোক, তাতানকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরে এসে এই যে বসে গেছি আমি আর আমার ইন্টেরিয়ার পারিজাতার সাথে ল্যামিনেশন সিট চয়েস করতে। এই একটা বিশাল ভারী চাপের ব্যাপার, এত এত মোটা মোটা দেখতেই পাচ্ছ ল্যামিনেশন সিটের অ্যালবাম, সেখান থেকে একটা পারফেক্ট বেছে নেওয়া সত্যি ডিফিকাল্ট। সবই ছেড়ে মনে হচ্ছে এটা করি ওটা করি, সবই যেন মনে হচ্ছে অপূর্ব। তো যাই হোক, চয়েস টয়েস করে আমরা চলে গেছিলাম ফ্ল্যাটের দিকে, কারণ কি ফ্ল্যাটে আমার যে মিউজিক সিস্টেম বক্সটা সেটাও চলে এসেছিলো, সেটাকেও আনবক্সিং করা দরকার ছিল, কারণ কি বলেছিল আনবক্সিং করার সময় একটা ভিডিও করতে, তাতে কি যদি বাই ডিফল্ট কিছু এসে থাকে তাহলে ওটা এক্সচেঞ্জ হয়ে যাবে। তাই জন্য চলে এসেছিলাম তাড়াতাড়ি, যেহেতু কোরিয়ার এসে গেছিলো তাই জন্য আমরা চলে এসেছিলাম। আমরা সোনি সেটটা নিয়েছি, সোনির সাউন্ড সিস্টেম খুবই সুন্দর, অসাধারণ কোয়ালিটি। যখন এটা বাজিয়ে শোনা হচ্ছিল এতটাই সাউন্ড লাগছিল, মনে হচ্ছিলো কি কোনো বিয়েবাড়ি লেগেছে, বিয়েবাড়িতে কোনো বক্স লাগানো হয়েছে, এতটাই সুন্দর সাউন্ড সিস্টেম, সাউন্ড কোয়ালিটি। তো যাই হোক, সেই সাউন্ড তো আর এখানে দেওয়া যাবে না, তো আনবক্সিংটাই ভাবলাম তার তোমাদের সাথে শেয়ার করি। সাজানো এখনও অনেক বাকি, ফ্ল্যাটের তো সবে এই ফার্নিচারের কাজ শুরু হলো, তবে এক এক করে সমস্ত জিনিস কেনা হচ্ছে, যেহেতু সমস্ত জিনিস সেট করতে গেলে তার তো একটা মাপের দরকার হবেই, সেই জন্য সমস্ত জিনিস ধীরে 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 করে অর্ডার করা হচ্ছে। তো যাই হোক, আমি সোনির বক্স নিয়েছিলাম আর একটা বুফার নিয়েছিলাম, খুবই ভালো সাউন্ড সিস্টেম। পরে কোনো দিন তোমাদের সাথে ভয়েসটা শেয়ার করব। তো চলো এবার বাড়ি ফেরার পালা। ওখান থেকে হেঁটে আমি চলে গেছিলাম আমাদের মানে যেখানে আমি রেন্টে থাকি সেখানে, কারণ কি সেখান থেকেও আমার আরও অনেক কাজের যাওয়ার ছিল। তো ভাবলাম এই দিক থেকে যেতে যেতে তোমাদের সাথে এই দিকে আমাদের বাইরের রুটটা একবার শেয়ার করা যায়। তো সৃষ্টিনগরে এটা ফার্স্ট এন্ট্রান্স, যেটা দিয়ে আমার ফ্ল্যাটটা যাওয়া যায়, আর সেকেন্ড এন্ট্রান্স হচ্ছে HLG, সেখান থেকেও আমার ফ্ল্যাটটা যাওয়া যায়। তো দুদিক থেকেই রাস্তাটার অপূর্ব, খুবই সুন্দর সাজানো গোছানো। তোমাদের সাথে আগেও আমি ভিডিও ক্লিপ শেয়ার করেছি। সত্যিই সৃষ্টিনগরটা এখন খুবই সুন্দর। আসানসোলের মধ্যে বলতে পারো এটা একটা আলাদা সাইডই বোঝা যায় বা আলাদা জায়গার মতনই লাগে লুকসটা, এতটাই সুন্দর নিট অ্যান্ড ক্লিন সাজানো। চারিদিকটা বেসিক্যালি পুরোটা মেনটেন করেছে পুরো নেচারের সাহায্যে, মানে চারিদিকে গাছে গাছে ভরিয়ে দিয়েছে, যেটা আজকালকার দিনে দেখতে পাওয়া যায় না। তাই হয়তো জায়গাটার নাম সৃষ্টিনগর ওই জন্যই দিয়েছে। তো যাই হোক, ওখান থেকে আমাদের রাতে ছিল নাইট শো, নাইট পার্টি।
তো তাতান মাদের কাছে বললো থাকবে, তাই জন্য ওকে আর নিয়ে আসিনি। আমি আমার ফ্রেন্ড তার ওয়াইফ চলে এসেছিলাম সাইয়ারা মুভিটা দেখতে। তো দেখে বুঝতেই পারছো সাইয়ারা এখন আর চলছে না, এটা আমার অনেক আগে শ্যুট করা ব্লগ। তো যাই হোক, সাইয়ারা মুভিটা দেখে রাত্রেবেলায় আমরা সব বাড়ি ফিরেছিলাম। তো সেদিনকে দিনটা এরকম করেই ভালো কেটেছিল, খুব সুন্দর কেটেছিল। মোটামুটি মুভিটা লেগেছে, ভালোই লেগেছে, গানগুলো খুবই সুন্দর। সেরকমভাবে এটা তো অতটা স্টোরি না থাকলেও গানগুলো কিন্তু খুব সুন্দর। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।